যে বাজারে চান্দা থাকে না, সে বাজারে নেতায় আসে না। যে বাজারে চান্দা থাকে না, সে বাজারে নেতায় আসে না। আমার নেতা চান্দার দেওয়ানা, আমার নেতা চান্দার দেওয়ানা, চাঁদা ছাড়া কিছু বোঝে না। যে বাজারে চান্দা থাকে না, যে বাজারে চান্দা থাকে না, সে বাজারে নেতায়।
নেতা নেতা মিছিল করে আসি এখান বসলেন কে?
আরে বেটা, এরই তো এখন আমার কাজ।
কি কাজ?
আরে বেটা, সামনে মনে কর জন্ম নিবন্ধনের অফিস।
আরে নেতা, জন্ম নিবন্ধনের অফিস না, নমিনেশনের অফিস।
আরে বেটা, কি বলো?
নমিনেশন।
আরে না, জন্ম নিবন্ধনের অফিস রে। সামনে মনে কর জন্ম নিবন্ধনের কাগজ আমি হচ্ছে নির্বাচনে দাঁড়াবো, এই কারণে মনে কর জন্ম নিবন্ধন কাগজ তো দিচ্ছে না, এই কারণে মনে কর বসে না আন্দোলন করতেছি আমরা। হ্যাঁ দাদা, বেশি জানিস? হ্যাঁ হ্যাঁ বেটা, কিছু বোঝা না।
নেতা, আমি তো মূর্খ, আমি মূর্খ, আমি মূর্খ।
তো হ্যাঁ, তুই তো মূর্খই তো, তাই তো।
আপনি সব জানেন, আমি মূর্খ।
নাইখাই টেলিভিশনের সাংবাদিক। আমি এখন যাব এক নেতার কাছে ইন্টারভিউ নিতে। চলেন যাওয়া যাক। নেতা নেতা নেতা,
এই, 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 আপনি কি, আপনি আমার গায়ের উপর পড়ে গেলেন কেন?
এটা আমার কাজ।
ও, আপনি সাংবাদিক?
হ্যাঁ
হ্যাঁ, তে কি করতে এসেছেন? ইন্টারভিউ নিতে এসেছেন?
জি।
তে বলেন কি করতে পারি আপনার জন্য?
আমার জন্য আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করবো, সোজাসুজি উত্তর দেবেন।
জি,
আপনার নাম কি?
আমার নাম তো মনে করেন হচ্ছে মোসাম্মদ দুলুচোর।
দুলু চোর।
হ্যাঁ জি,
আচ্ছা, আপনি দুলুই দুলুই চোর, ঠিক আছে, সমস্যা নাই। তো হচ্ছে আপনি এখানে কি জন্য এসেছেন?
আমি এখানে জন্ম নিবন্ধনের কাগজ নিতে এসেছি।
তাই এটা জন্ম নিবন্ধন হবে না তো, এটা জন্ম নিবন্ধনের কাগজের অফিস না তো, এটা হচ্ছে নমিনি নি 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 নশন অফিস।
জি, তাহলে হাই ম্যা, কি বললো? ন ন কি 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 বললো?
আরে মিয়া, এটা নমিনেশনের অফিস।
আপনি বেশি বোঝেন সাংবাদিক, আমি না আপনি মিয়া।
এই মিয়া, এই নেতা বসে আছে, গলা নিচু করে কথা বলেন।
ওসব নেতা ফেতা চলে না। আচ্ছা, আমার 3 নাম্বার প্রশ্নের উত্তর দেন। এখন আমার প্রশ্ন হলো, আপনাকে যে নমিনেশন দেবে, দিয়ে সেটা যে, আচ্ছা বাদ দেন, বাদ
এই মিয়া, আপনি কথাই ভুল করেন কেন?
ওইটা নমিনেশন না নমিনেশন।
দেন। আরে মিয়া বেশি বুঝেন সাংবাদিক তা আমি মিয়া।
এই মিয়া,
আপনারা চুপ করেন, আমার প্রশ্নের উত্তর দেন।
আচ্ছা আচ্ছা শুনি। হ্যাঁ কন।
এখন বিষয় হলো গিয়ে, আপনারা যেখানে বসেছেন, আপনার যাই হোক নমিনেশন যাই হোক আপনাদের দিল, আপনারা হচ্ছে এখন ভোটে দাঁড়ালেন, তা আপনি কি মার্কায় দাঁড়াবেন ভোটে?
হ্যাঁ হ্যাঁ জি, আমরা দাঁড়াবো বদনা মার্কায়।
বদনা, বদনা কি কাজে লাগবে মানুষের?
বদনা মানুষের লাগবে হচ্ছে ছু ছু ছুচার কাজে লাগবে।
ওটা ছুচা না তো, ওটা ছুচা।
ওই তো, ওই ছু ছু ছুচার কাজে লাগবে।
আর যাই হোক, আপনি বদনা মার্কায় দাঁড়াইছেন, আপনি মানুষকে ছুচার জন্য বদনা দেন, যাই করেন তাই করেন।
জি,
তা বিষয় হলো গিয়ে, আপনার এত আন্দোলন, আপনি যদি ভোটে জয়ী হন তাহলে আপনি জনগণের জন্য কি করবেন?
আপনি ভোটে জয়যুক্ত যদি হন, আপনি এই জনগণের জন্য কি করবেন মিয়া?
আরে মিয়া দাঁড়ান, আগে ক্ষমতা আসে তারপরে।
ক্ষমতা আসলে কি করবেন বলেন, একটু মানুষজন শুনুক মিয়া।
ক্ষমতা আসলে পারে মানুষের সব কিছু মেরে দিব।
সি সি সি, আস্তাগফিরুল্লাহ, কি মেরে দেবেন আপনি?
আরে মিয়া ওইরকম কিছু না, ওই টাকা পয়সা।
কি মারার কথা হচ্ছে? ও টাকা পয়সা তো দেখছি গণ্যমান্য জঘন্য নেতা।
হাই মিয়া, আমাকে যখন মনে হচ্ছে এত সুন্দর এই যে পাঞ্জাবি একটা কুটির।
তা আপনি গুণী নেতা। তা আচ্ছা, ওই যে অফিসার আসবে, এখন অফিসার আসবে, আমরা অফিসারের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আমরা একটু পরে এসে আপনাকে জানাচ্ছি।
নেতা, আমার তো পেশাব চাপিছে, আমি এখন যাই।
অফিসারকে পাওয়া গেছে, অফিসারকে পাওয়া গেছে। ও বাবারে, officer, sorry sorry sir, sorry.
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আমি তো হচ্ছে নাইফাই টেলিভিশনের সাংবাদিক।
ওরে আল্লাহ, আমি ভয় পেয়ে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি হচ্ছে নাইফাই টেলিভিশনের সাংবাদিক। আপনি কি নিয়ে যাচ্ছেন এদিকে?
ভাই আমি এই যে নমিনেশন নিয়ে যাচ্ছি ভাই।
আপনি তো অফিসার, তো আপনি ভালো করে বানানো উচ্চারণ, ও সরি, বানান না, উচ্চারণ করতে পারেন না। আপনি কিসের অফিসার?
উচ্চারণ করতে পারছি না ভাই, এটি হচ্ছে সঠিক, একদম সঠিক কথা।
ও আচ্ছা, তাহলে আমরা ওইসব বাদ দিই, আমরা যাই। ওই যে ওই নেতাকে দিতে যাচ্ছেন তো?
দেখা যাক কাকে দেওয়া যায়, যাকে পছন্দ হবে তাকে দিব।
আচ্ছা চলেন দেখি কাকে পছন্দ হয় আপনার। আসেন আসেন আসেন। হ্যাঁ,
আরে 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 সমস্যা নাই।
আরে বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই?
এই তো আপনাদের দুয়ায় চলছে,
চলছে কি চলছে?
এই যে আন্দোলন চলছে।
আন্দোলন করছেন আপনারা কিসের জন্য?
হ্যাঁ, আপনারা আমাদেরকে ওই জন্ম নিবন্ধন দিচ্ছেন না,
আরে মিয়া, যার বললি মানে নমিনেশন।
ওই তো
চুপ চুপ চুপ, বুঝেছি বুঝেছি আমি।
নমিনেশন।
এখন আমি আপনার, আচ্ছা আচ্ছা, আপনি তো দিতে চাচ্ছেন তাকে নাকি?
বুঝতে পারলাম।
আপনি তাকে প্রার্থী করতে যাচ্ছেন?
এখন
তাকেই দেওয়া উচিত। সে বদনা মার্কায় দাঁড়াবে, মানুষকে ছুচার জন্য বদনা দেবে, তাকেই দেন, তাকেই দেন। সে একটা জঘন্য নেতা, বদনা মার্কা।
মার্কাটা কি আপনার?
বদনা বদনা,
কিসের জন্য বদনা দেবেন?
কারণ জনগণের সেবার জন্য।
আমি তো কমর ব্যবহার করি, আমার তো বদনা লাগে না ভাই।
হ্যাঁ মিয়া, আপনার লাগে না?
আপনি তো অফিসার, আপনার না লাগলেও সমস্যা নাই।
আপনি তো অফিসার। হ্যাঁ
ও তাই, আচ্ছা।
হ্যাঁ আপনি?
আরে ভাই আমার তো মনে করেন যে বদনা লাগে না, আমি তো বদনা মার্কায় ভোট, আমার ইয়া নমিনেশনটা দিয়ে কোনো লাভ নেই, আমি বদনা ব্যবহার করি না, আমি কমট ব্যবহার করি, তাহলে তো বদনা মার্কা দেওয়া উচিত না আমার।
আচ্ছা, আপনার তো বাড়ির কমেন্ট আছে, আমার বাড়ির তো নাই। বদনা মার্কায় যদি আমরা ভোট দিতে যাই তাহলে আমাদের একটা করে বদনা দেবে ভাই। বদনা যদি দেয় বাথরুমে গিয়ে সুস্থতে পারবো। তাই তো কি করা লাগবে এখন বলেন? নাই তো কোনো উপায়।
উপায় তো আছে, শুনবেন কি?
কি উপায় বলেন?
বাসায় কমট লাগাতে হবে।
না স্যার, আমাদের অত টাকা নেই, আপনি নমিনেশনটা তাকেই দেন, দেন দেন স্যার, দিয়ে দেন, দয়া করে দিয়ে দেন।
না, নমিনেশন দিব, একটা তিনটা রুলস আছে, সেই রুলস হিসাবে যদি থাকে নমিনেশনে তাহলে আমি দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান এক মিনিট। তো স্যার নমিনেশনটা তাকেই দেন স্যার।
আচ্ছা, নমিনেশন পাওয়ার জন্য সেই উপযোগ্য যে গরিব অসহায় টাকা বেশি বেশি করে মারি মারি খাবি,
জি
জি স্যার, জি, আমি জানি জানি।
আমাকে মনে করেন যে দিবেন তো?
জি স্যার, হ্যাঁ ইনশাল্লাহ স্যার, জি জি
হ্যাঁ, বুঝেন তো সবকিছু,
মাঝে সাঝে স্যারকে দিয়েন,
জি, সমস্যা নাই, আর সমস্যা নাই স্যার।
ইশারা তো বুঝেন, ইশারা তো বুঝেন,
চা পানির জন্য দিয়েন স্যার,
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
এতগুলা জনগণের সামনে ইশারা তো বুঝেন, ওই ইশারা বুঝলে হবে।
চা পানির জন্য
জি স্যার,
এই যে আপনার জনগণ,
দিয়েন। ও sir sir sir, sorry sorry, rules rules sir, rules.
জি।
ও তিনটা রুলস আছে, এই রুলস হিসাবে যদি
ও আবার রুলস
নমিনেশনটা তাকে দেন স্যার।
এই যে আপনার নমিনেশন আপনার হাতে দিলাম, এইবার আপনার দায়িত্ব আপনি বলবেন।
আপনার নমিনেশন পাই কেমন খুশি? এই 900 টাকা, এই 900 টাকা, এই দাঁড়ান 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 ভাই, দাঁড়ান। রুলস আছে, রুলস রুলস রুলস।
এই দাঁড়ান,
হ্যাঁ, নমিনেশনের কিছু রুলস আছে স্যার,
আবার রোল।
এইটার মধ্যে
জি জি স্যার,
রুলস গুলো পড়ে শোনান।
তিনটা রুলস আছে, আমি সেই রুলস পরে বড় সেটা যদি আপনার মিলে, আপনি সেই কাজেগুলো যদি মিলে তাহলে নমিনেশন বাতিল।
জি স্যার বলেন। জি জি স্যার, জি।
বুঝতে পারছেন?
মানে বুঝতে পারছেন?
কেন কেন স্যার?
আমি বলি স্যার, আমি বলি। হচ্ছে নেতা, নমিনেশনে যদি আপনি অকাম কুকাম লেখা থাকে, আপনি যে অকাম করেছেন, যে কুকাম করেছেন, সেগুলো যদি লেখা থাকে তাহলে আপনার বাস
জি বাস।
বাস।
আচ্ছা আগে শুনি, শোনা দরকার আমারে।
আগে বলেন, বলেন স্যার, বলেন।
আচ্ছা, সেই বলছি আমি। বার আমার এই যে দেখছেন নমিনেশন, এই নমিনেশনের উপর এক নাম্বার
আরে দাঁড়ান স্যার, আপনি কি বক্তা নাকি নমিনেশন করছেন?
ভবিষ্যতে ছিলাম ভাই, এখন আর নাই।
ও তাহলে কি করার, আর দেন করে দেন।
এই এক নাম্বার নমিনেশনের হলো প্রথম রুলস হলো যে নমিনেশন পাওয়ার পরে নাচ গান করবে, আনন্দ করবে, তার নমিনেশন বাতিল।
হবে না
তারপর
দুই নাম্বার রুলস হলো যে চোখে দেখতে পাই না, যে কানা, সেই কানা মানুষের এই নমিনেশনের রুলস বাতিল। তিন নাম্বার রুলস হলো, কি শুনবেন?
আমি দেখতে পাই। জি না না দেখতে পাই
শোনা যায় কানবেন না তো? কানবেন না তো?
নেতা কানা।
না, দেখতে পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 নম্বর, 3 নম্বর স্যার, 3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর।
তার মানে দুইটাই শেষ। এবার তিন নাম্বার সুযোগটা আছে, এটা যদি থাকে তাহলে নমিনেশন পেয়ে যাবেন, আর যদি না থাকে তাহলে না।
আচ্ছা স্যার বলেন বলেন শুনে বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, নেতা পড়ে শোনাই দেন, অফিসার পড়ে শোনাই দেন।
জি স্যার।
ভুল করলেন কি আপনি? আমি নেতা।
কি বললাম? না স্যার, আপনি officer, sorry sorry sir, sir আপনি পড়ে শোনাই দেন।
নেক্সট বার যদি এই ভুলটা হয়েছে, হ্যাঁ
আচ্ছা স্যার, আর বললাম না, আমি নাইঘাই টেলিভিশন সাংবাদিক, মাঝে সাঝে হয়ে যায় স্যার, মাঝে সাঝে হয়ে যায়, কি
আচ্ছা আচ্ছা পড়ি শোনান।
আচ্ছা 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 হয়েছে হয়েছে হয়েছে।
আচ্ছা
তিন নাম্বার রুলসটা শোনাই, জনগণ সবাই শুনবেন, ঠিক আছে? তিন নাম্বার রুলস হলো, শোনা যায় কানলে কিন্তু খবর আছে।
আচ্ছা,
আচ্ছা ভাই কোন।
তিন নাম্বার রুলস, মুখ এরম করে, মুখ সোজা করেন,
কানবেন আপনি, বলেন।
হ্যাঁ
আসেন।
আসেন, লজ্জা করেন,
হ্যাঁ
গুড গুড গুড।
তারপরে
বলে।
এই চুপ, বেয়াদব।
চামচা চামচার মতন থাকবেন ভাই, চামচা নেতার সমান হতে পারেন না
এই এই কথা বলো না, এই কথা বলো না, কথা বলো না, কথা বলো না।
দেন।
এমন করলে আমি তিন নাম্বার রুলস বলবো না, সোজা চলে যাবো কিন্তু ভাই।
জি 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 আচ্ছা স্যার স্যার বলেন বলেন স্যার বলেন।
এমনি পেটে খিদি।
জি স্যার বলেন বলেন।
স্যার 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 তাড়াতাড়ি বলেন স্যার, নাস্তা পানির টাকা দেবেনি স্যার, বলেন
হ্যাঁ
জি স্যার নাস্তা পানি আছে, সমস্যা নাই।
হ্যাঁ, তিন নাম্বার রুলস হলো, কি শুনবেন?
জি
বলেন স্যার।
যে একটু মোটা ঘোটা মানুষ, যে একটু মোটা মানুষ, তার নাম্বার, তার হচ্ছে রুলস বাতিল।
স্যার
তার মানে শোনেন শোনেন আগে শোনেন, তার মানে এই তিনটা আপনার সাথে মিলে গেছে, আপনার
আর হবে না।
আপনার নমিনেশন বাতিল।
নমিনেশন বাতিল, ওই ভাইকে দিতে হবে।
আমার নমিনেশন।